ওই যে সোনার চাঁদদের দেখলে আমার আর কষ্ট মনে হচ্ছে না।
এই যে আমার সোনার চাঁদ। আর আরেকটা
খাইতে দাও, খাইতে দাও আমারে, আমার কি খিদা পাইছে, তিনটা বাজে এখন আমরা খাইতে দেয় নাই।
খাইতে দাও, খাইতে দাও, আর কইতেই পারো আমি কয়টুকু করবো। এই যে এখন রান্না নিয়ে আইছি, তাড়াতাড়ি করে খা। তোরে খাওয়াই আমি দিদির কাছে যাবো, দিদির কাছে যাবো। আর এত জ্বালানা, নিজে ভাত কাটা খাইতে পারিস না, সব আমার দিকে চায়া থাকিস।
শরীর দুর্বল,
হ্যাঁ, শরীর দুর্বল, এরকম ডাক্তারের ওষুধ খাবি, ডাক্তার ট্রিটমেন্ট করবি, ঠিক মতন চলতে হবে না, ছেলেটারা দেখতে হবে না। হ্যাঁ, আমি কোন দিকে যাবো? জামাই গো ভাত রানতে হইব, দুইটা মেয়েরা দেখতে হবে, একটা নাতি আছে আমার একটু দুষ্টু, সেইটারে দেখতে হইব। আমি তোরে নিয়ে পড়ে থাকলে হইব?
দেখো কেমন তোমার নাতি তোমার জামাই সামলাইতেছে তো।
হ্যাঁ হ্যাঁ, আর সব কিছু আমার ধুইতে হয় না, খালি সব ওই ওই মেয়েটা আমার নার্সিং হোমে এখনো পড়ে রয়েছে, ওই মেয়েটার লিগে ভাত নেবো না? আমার লক্ষ্মীটা এখনো ভাত রাই খাইবো, নিয়ে যাইতে হইব না? খালি তোরে বাড়িতে বসে বসে দেখুম নাকি আমি?
দেখো আমার মা কত কথা শোনায়।
হ্যাঁ হ্যাঁ, ওরাও যে সবাই জানে যে কত কথা শোনাই, যে দুইটা মেয়ের বাচ্চা হওয়া, জামাইরা থাকা, নাতি থাকা, বাড়িতে আরো ছেলে মেয়ে, বাড়িতে বর, তাহলে কত ঝামেলা বলো। খালি কি রান্না খাওয়া, ধোয়া মাজা ঘষা, আমার জামাইরা পর্যন্ত হেল্প করছে, একটা কাজের লোক পাচ্ছি না, তাহলে কি করব? ওই তো একটা নার্সিং হোম এখনো পড়ে রয়েছে, আমি যাবো এখন, এখনো সকাল থেকে যেতে পারি নাই, সবাই ঘুরে এসছে, আমি এই সব গুছিয়ে তারপরে যাবো। এই তোর পিছনেই আমার বেশি খাটতে হয়, তোর পিছনেই
আমি হলাম দুর্বল মানুষ। এই যে আমার বর কিন্তু মনাকে নিয়ে রেখে দিয়েছে, আর আমাকে আমার মা খাইয়ে দিচ্ছে।
খাইয়ে দিচ্ছে, কি সুখ। আর আমার বড় মেয়েটা ওইখানে পড়ে রয়েছে, বড় মেয়েটার এখন জানতে হইব। তোমরা শোনো, আমি যা চেয়েছি তাই পেয়েছি। জয়ন্তী দিদির ঘরে হয়েছে ছেলে, আর বড় মেয়ে লক্ষ্মীদির হয়েছে, জয়ন্তীর দিদির হয়েছে মেয়ে। এক ছেলে এক মেয়ে, আমি খুব খুশি। তাই খুশিতে কাজে কর্মে কষ্ট হয়, কিন্তু তবুও ভালো লাগছে, আনন্দ লাগছে। যাক, বড় মেয়ে চেয়েছে মেয়ে, আর ছোটটা চেয়েছে ছেলে, ওদের হয়ে গেছে, আমি খুব আনন্দ। এখন তোমরা একটু আশীর্বাদ করো যেন ওদেরকে একটু সুস্থ করতে পারি। দুইটা সিজারের রুগী, আমার একটু কষ্ট হচ্ছে, তবু আনন্দ আছে। ওই যে সোনার চাঁদদের দেখলে আমার আর কষ্ট মনে হচ্ছে না।
এই যে আমার সোনার চাঁদ। আর আরেকটা এখনো আসেনি, আরেকটা হচ্ছে।
হ্যাঁ, ওদের ওর আজকে তিন দিন, ওকে মনে হয় পরশু দিন তিন দিন ছ দিনে ছুটি দিয়ে দেবে, তাইলে তোমরা দেখতে পাবা দুইজনকেই এক বোন। আমার ঘরে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ একসঙ্গে এক সপ্তাহ ছোট বড়। দেখো
আর তোমরা ভালো করে দেখবে হলো কালকে না পরশুদিন, পরশুদিন ভালো করে তোমরা দেখবে যে আমার দিদির মেয়ে কেমন দেখতে হয়েছে।
পরশুদিন হেভি হেভি হয়েছে। ছেলের গায়ের রং ছেলের মতো, মেয়ের গায়ের রং মেয়ের মতো। এই মেয়ে সুন্দর হইতে হয়, তাই সুন্দর হয়েছে, পরিষ্কার।
আমার মার কিন্তু বিশাল খাটনি হয়, তবুও দেখো খাটনির মধ্যে কত আনন্দ।
খাটনি হলেও কয়দিন থাকবে, একটু এখন কষ্ট, দিন তো চলে যাচ্ছে, কেউ দেখুক আর না দেখুক। আমার দিন হয়তো কষ্টে যাচ্ছে, যারা বসে আছে তাদেরও যাচ্ছে, কিন্তু আমার একটু কষ্ট হচ্ছে। ও ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নাই, ঠিক হয়ে যাবে।
আর এই যে আমার বেবি সোনা এখন ঘুমাচ্ছে।
নে নে এখন ভাত খা, ভাত খা, ভাত খা তাড়াতাড়ি।
দেখো আমার কি দিয়ে খাইয়ে দিচ্ছে, দেখো আমার মা।
কি দিয়েছি বলো তো? কালিজিরা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, আর দেখো মাছ ভাজা, আর দেখো পটল ভাজা। এখন বলো শুকনো শুকনো খেতে হয় না? শুকনো শুকনো খাবার খেতে হয়।